বলি ফেসবুকের যুগ চলছে ভাই,
মুন্না কিরে মারা।
কি নাম ছেলে? কি নাম ছেলে?
বৌদিদের নাচে দেখে মাথা ঘোরান যায়।
সঞ্জয় রেকর্ডিং, সঞ্জয় রেকর্ডিং,
এ বাবা, এ দাদা, এ কাকা, বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচানাচি চাই। বলি ফেসবুকের যুগ চলছে ভাই, বলি ফেসবুকের যুগ চলছে ভাই, বৌদিদের নাচ দেখে মাথা ঘোরান যায়। এ বাবা, এ দাদা, এ কাকা, বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই। ফেসবুকের যুগ চলছে ভাই, বলি ফেসবুকের যুগ চলছে ভাই,
কি নাম ছেলে? কি নাম ছেলে?
সঞ্জয় রেকর্ডিং, সঞ্জয় রেকর্ডিং,
বৌদিদের নাচ দেখে মাথা ঘোরান যায়।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
Bakarpur Khushiganj.
এ বাবা, এ দাদা, এ কাকা, বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই। স্ক্রিন টাচের যুগ চলছে কি বলবো ভাই, কোথা ছুটে কোন ফোল্ডার খুলে গেল তাই। স্ক্রিন টাচের যুগ চলছে কি বলবো ভাই, কোথা ছুটে কোন ফোল্ডার খুলে গেল তাই। এখন নুনুর সামনে মোবাইল দেখা দায়, এখন নুনুর সামনে মোবাইল দেখা দায়, বৌদিদের কাণ্ড দেখে মাথা ধরান যায়।
যদি ঝিলে কোথা গান বানাইতে।
এ বাবা, এ দাদা, এ কাকা, বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাড়ে দেয়, তবু তাদের নাচা নাচি চাই।
Nice Sanjay recording.
sari ছেড়ে তারা এখন ছোট ড্রেস পরে, ক্যামেরার সামনে বৌদি দমে নাচ করে।
শাড়ি ছেড়ে তারা এখন ছোট ড্রেস পরে, ক্যামেরার সামনে বৌদি দমে নাচ করে। বলি চোখে চশমা ঠোঁটে লাল করে, বলি চোখে চশমা ঠোঁটে লাল করে। ও তারা শুটিং করতে যায় কত চ্যাংরাদের খেপায়, ও তারা শুটিং করতে যায় দমে চ্যাংরাদের খেপায়। বলি ফেসবুকে যুগ চলছে ভাই, বলি ফেসবুকে যুগ চলছে ভাই, বৌদিদের নাচ দেখে মাথা ঘোরাই যায়। এ বাবা, এ দাদা, এ কাকা, বৌদিরা ভাতার ছাইড়ে দেয় তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাইড়ে দেয় তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাইড়ে দেয় তবু তাদের নাচা নাচি চাই। বৌদিরা ভাতার ছাইড়ে দেয় তবু তাদের নাচা নাচি চাই।
কি নাম ছেলে?
বৌদিরা ভাতার ছাইড়ে দেয় তবু তাদের নাচা
কি নাম ছেলে?
সঞ্জয় রেকর্ডিং, সঞ্জয় রেকর্ডিং।
নাচি চাই।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাখরপুর খুশিগঞ্জ।